মহান মে দিবস উপলক্ষে গাজীপুর আন্তঃ জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন 1407-এর উদ্যোগে কাপাসিয়ায় এক বিশাল র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। গাজীপুর আন্তঃ জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি আশরাফুল আলম বাবলুর সভাপতিত্বে ও কার্যকরী সভাপতি মাসুদ রানার পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য, সাবেক মন্ত্রী মরহুম ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর সুযোগ্য পুত্র, গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক, কাপাসিয়া উপজেলা বিএনপির সভাপতি শাহ রিয়াজুল হান্নান। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, কাপাসিয়া বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক আফজাল হোসেন ব্যাপারী, কাপাসিয়া সদর ইউনিয়ন বিএনপির সভাপতি সেলিম হোসেন আরজু, গাজীপুর জেলা কৃষক দলের সদস্য সচিব ফকির ইস্কান্দার আলম জানু, কাপাসিয়া প্রেস ক্লাবের সভাপতি FM Kamal Hossain, সাংবাদিক জাকির হোসেন কামাল, পরিবহন মালিক চিত্তরঞ্জন সাহা, সোলাইমান, তরগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সোহাগ ব্যাপারী, পথের সাথী প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান জুনায়েদ হোসেন লিওন ও শ্রমিক নেতা সাইফুল ইসলাম মোল্লা। এ সময় শ্রমিকদের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তৃতায় শাহ রিয়াজুল হান্নান বলেন,
জনাব আজগর হোসেন খান উপস্থিত আছেন, গাজীপুর কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব ইস্কান্দার আলম জানু সহ শ্রমিক দল, শ্রমিক ইউনিয়ন এবং গাজীপুর, কাপাসিয়া বিভিন্ন স্তরের বিভিন্ন পর্যায়ের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। কাপাসিয়া উপজেলা যুব দলের সংগ্রামী আহ্বায়ক জনাব ফরিদুল আলম ভুলু, সংবাদ মাধ্যম কর্মীরা, আমার সামনে বসা সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় বিএনপি নয়াপল্টন অফিসের সামনে আজকে বিশাল এক সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল, যেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, মহাসচিব থাকবেন এবং আরো বরেণ্য নেতৃবৃন্দ থাকবেন। আমাদেরকে গাজীপুর জেলার পক্ষ থেকে, কাপাসিয়ার পক্ষ থেকে সেখানে উপস্থিত থাকতে বলা হয়েছে। কাজে আমি প্রথমে আমার বক্তব্য দিয়ে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আপনারা অনুগ্রহ করে এখানে আমাদের অন্যান্য নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ আছেন, তারা বক্তব্য রাখবেন এবং তারপরে সুশৃঙ্খলভাবে একটি র্যালি হবে। এই বর্ণাঢ্য র্যালির মাধ্যমে মহান মে দিবসের সাথে সহমর্মিতা আমরা প্রকাশ করব। আমরা মে দিবস বলি, এই মে দিবস কেন এত গুরুত্বপূর্ণ? কেননা 1886 সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম এবং 8 ঘন্টা ঘুমের জন্য এই তিন ভাগে সারাদিনটাকে ভাগ করে শ্রম অধিকারের জন্য তখন আন্দোলন করা হয়েছিল, যেটা পরে সারা বিশ্বের স্বীকৃতি পায় এবং আমাদের শ্রমিক ভাইয়েরা তাদের ন্যায্য অধিকার একটি বড় প্রাপ্তি এই 1 মে এই আন্দোলনের মাধ্যমে সূচিত হয়। তবে বাস্তবতা হলো এখনো শ্রমিকদের যে অধিকার, সেই অধিকার আমরা প্রতিষ্ঠা করতে পারিনি। প্রিয় বন্ধুগণ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফার মধ্যে 17 নম্বর দফায় শ্রমিকদের অধিকার, শ্রমিকদের যথাযথ মজুরি প্রদান, সকল বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। বলা হয়েছে যে দিন দিন এই যে আমাদের জিনিসপত্রের দাম বেড়ে যায়, যেটাকে আমরা মুদ্রাস্ফীতি বলি, সেই মুদ্রাস্ফীতির সাথে, সেই জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার সাথে শ্রমিকদের মজুরিটাও সেখানে আপনার সামঞ্জস্যপূর্ণ রাখতে হবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা যেই চাল আমরা 2001 সালে বিএনপির সময় 16 টাকা দিয়ে খেতাম, ফ্যাসিস্ট সরকারের সময় সেটা 80 টাকাতে গিয়ে ঠেকেছে। কিন্তু শ্রমিকদের কি সেইভাবে বেতন বেড়েছে? বাড়ে নাই। সুযোগ সুবিধা বেড়েছে? বাড়ে নাই। কাজেই একমাত্র বিএনপির পক্ষেই সম্ভব এই আপনাদের যে শ্রমিকদের অধিকার, শ্রমিকদের মজুরি, যেটা নাকি বলা হচ্ছে যে সামঞ্জস্য করা, যে যদি জিনিসপত্রের দাম বাড়ে তাহলে সেই সাথে সাথে মজুরিও বাড়বে। কাজে আমাদের শ্রমিক ভাইদের যে কষ্ট হয় দিনের শেষে, যে ঘরে চাল টানতে কষ্ট হয়, পরিবারের পরিজনের কাছে যে হাসি ফুটাতে কষ্ট হয়, সেখান থেকে কিন্তু আমরা যেন পরিত্রাণ পেতে পারি, আমরা যেন সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারি, আমাদের শ্রমিক ভাইয়েরা যেন আরো কর্মক্ষম হয়, তারা যেন তাদের কাজের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেটা কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চিন্তা করেই 31 দফার মধ্যে শ্রমিকদের স্বার্থ সন্নিবেশিত করেছেন। আমি বর্তমানে আজকে এই অনুষ্ঠানে যারা আয়োজক তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এইখানে আমাদের, আপনারা জানেন যে একই সাথে অনুষ্ঠান পড়ায়, 1 মে ঢাকাতে অনুষ্ঠান পড়ায় আমাদের শ্রমিক ভাইদের অনেকেই আবার ঢাকা চলে গেছেন। আমরা আরো বড় করার পরে আমরা করতে পারতাম, কিন্তু বাস্তবতার কারণে কেউ আমরা গেছি ঢাকায়, কেউ আছেন এখানে। তবে আমাদের মূল লক্ষ্য একটাই, সংরক্ষণ, শ্রমিকদের কল্যাণ এবং শ্রমিকদের কাজের পরিবেশকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে যেন আমরা আমাদের পরবর্তীতে যে আপনাদের যে রাজনৈতিক কার্যক্রম চলতে পারে, আপনাদের শ্রমিকদের স্বার্থ রক্ষা করে আপনারা চলবেন, কোন বিশেষ দলের স্বার্থ রক্ষা করার জন্য কিন্তু এই ফেডারেশন এবং এই ইউনিয়ন নয়। আপনাদের ভালোর জন্য, আপনাদের কাজের নিরাপত্তার জন্য, আপনারা যেন ঠিকমতো ঠিক পরিবেশে শান্তিতে এবং নিরাপদে আপনাদের কাজে যোগ থাকতে পারেন, কাজ করতে পারেন এবং আপনাদের চাকরির যেন নিশ্চয়তা থাকে, সেজন্য কিন্তু এই ফেডারেশন এবং এই ইউনিয়নের কার্যক্রম পরিচালিত হয়। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সকল শ্রমিকদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আন্তঃজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই মহান মে দিবসে উপস্থিত সকল নেতৃবৃন্দ ও শ্রমিক ভাইয়েরা, আপনারা জানেন আমাদের বিশেষ অতিথি শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই ঢাকায় একটি প্রোগ্রাম থাকার কারণে আপনাদের মাঝে দীর্ঘ সময় অবস্থান করতে পারে নাই। অবস্থান না করার জন্য ভাইয়ের পক্ষ থেকে আমি গাজীপুর আন্তঃজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এই মহান মে দিবসে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকদের নির্যাতনের কারণে 8 ঘন্টা ডিউটি করার কারণে তারা একটি আন্দোলন গড়ে তুলেছিল। ওই আন্দোলনে আমাদের মেহনতি শ্রমিক ভাইয়েরা আত্মহতির মাধ্যমে তাদের দাবি আদায়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করে গেছে। আজকে আমরাও চেষ্টা করছি যাতে আমাদের এই শ্রমিক ভাইদের আত্মহতির মর্যাদা রাখতে পারি। আমাদের সকল পরিবহন শ্রমিক ভাইয়েরা আজও 8 ঘন্টার পরিবর্তে 16 ঘন্টা ডিউটি করে যাচ্ছে, তাদের ন্যায্য মজুরি পাচ্ছে না। তাই আমরা পরিবহন মালিকদেরকে বলতে চাই, তারা যেন আমাদের এই শ্রমিকদের বিষয়ে সজাগ হয়। তাদের বিশ্রামাগার নাই, তাদের সকল স্ট্যান্ডে কোনো টয়লেটের ব্যবস্থা নাই, তা যেন নির্মাণ করে দেয়। আমি গাজীপুর আন্তঃজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আজকে সকল শ্রমিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে।
কি কি দিচ্ছেন আপনারা শ্রমিক ইউনিয়ন থেকে শ্রমিকদের জন্য কি কি করতেছেন বর্তমানে?
আমি নির্বাচিত হওয়ার পর থেকে আমাদের যত শ্রমিক মারা গেছে তাদের পরিবারদেরকে আর্থিক সহযোগিতা করতেছি এবং তার পাশাপাশি যত অসুস্থ শ্রমিক, অসহায় শ্রমিক আছে, তারা যদি আমার শ্রমিক ইউনিয়নে কল্যাণ ফান্ড থেকে তাদেরকেও আমরা সহযোগিতা করতেছি। আশা করি পরবর্তীতে যে যখন এখানে কেউ দায়িত্ব পালন করবে, আপনারা আপনাদের ন্যায্য অধিকার আদায় করে নেবেন। সকল শ্রমিক, দুনিয়ার মজদুর এক হও, বাংলার মেহনতি মানুষ এক হও। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আশা করি আপনারা সুশৃঙ্খলভাবে বসে থাকবেন।
আপনারা কোন দিকে যাইবেন?
বাইরে সুমা দিব তোমাকে।
সামনে সব মোড়।